এই কিতাব যারা মানবে, কিতাব অনুযায়ী চলবে, তারাই মুত্তাকি হতে পারবে। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, যখন পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, কোরআন হাদিসের আলোচনা করা হয়, তখন তোমরা নীরব থাকো, চুপ থাকো, অন্তরের কান লাগাইয়া শোনো, তাহলে তোমাদের উপর রহমত বর্ষিত হতে থাকবে। আমরা যদি কোরআন হাদিসের আলোচনা আন্তরিকভাবে অন্তরের কান লাগাইয়া শুনি, নীরব থাকি, আলোচনার সময় চুপ থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রহমত করবেন, আমাদের উপর আল্লাহর খাস রহমত বরকত নাযিল করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, যারা কোরআন হাদিসের আলোচনা শুনবে, হেদায়েত পাওয়ার আশায় আমল করার নিয়তে, যে আমি কোরআন হাদিসের আলোচনা শুনি আমল করব, হেদায়েত পাওয়ার জন্য কোরআন হাদিসের আলোচনায় মজলিসে বসিয়া কোরআন হাদিসের আলোচনা শুনবে, মহান রব্বুল আলামিন বলেন, আল্লাহ ওই সব বান্দা বান্দিদেরকে কোরআন হাদিসের আলোচনা হেদায়েত পাওয়ার আশায় শোনার কারণে তাদেরকে অবশ্যই হেদায়েত দিয়ে দেবেন, তাদেরকে আমল করার সুব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাই আমাদের কোরআন হাদিসের আলোচনা শুনতে হবে কি নিয়াতে?
দুনিয়াতে
আমল করার নিয়াতে। যে আমি একটা কোরআন হাদিসের কথা শুনে আমল করার চেষ্টা করব, আমি আল্লাহ যেন আমাকে আমলের বিনিময়ে হেদায়েত দিয়ে দেন।
আমি কথা শুনে করব, আমি যেন আমাকে দিয়ে দেন,
কোরআন হাদিসের মাজলিসে আসছি বসছি, এর বিনিময়ে যেন আল্লাহ আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক করে দেন।
বসছি আমাদের
এই জন্য আল্লাহর কাছে আমাদের সাহায্য চাইতে হইবে।
করে দেন, আমার
আল্লাহর কাছে সাহায্য চাইলেই আল্লাহ অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন।
করবেন।
আল্লাহ বলেন পবিত্র কোরআনুল কারীমে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ কারিমে
আল্লাহ বলেছেন, যারা কোরআন হাদিসের আলোচনা শুনে হেদায়েত পাইবে তাদের কোনো ভয় নাই, চিন্তার কারণ নাই। মহান রব্বুল আলামিন তাদেরকে অবশ্যই হেদায়েত দিয়ে দিবেন। যারা হেদায়েত পাইবে তাদের জন্য রয়েছে দুনিয়া আখিরাতে শান্তি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দারা, যে যেখানে ঘোরাফেরা করতেছেন কোরআন হাদিসের আলোচনার মজলিসে আসার বসার চেষ্টা করুন।
বসার
কোরআনের মজলিসে বসলে লস হবে না, এই বসাটা বিফলে যাবে না, আল্লাহর বিনিময় অবশ্যই দিবেন।
বস হবে না, যাবে না, দিবেন।
তাই পবিত্র কোরআনুল কারীমের আলোচনার মাহফিলে আসার বসার চেষ্টা করুন।
করুন
কোরআন হাদিসের আলোচনার মজলিসকে বেহেশতের বাগান বলা হয়।
হয় যারা
তাই যারা বেহেশতের বাগানে দুনিয়াতে বসবে, আল্লাহ তাদেরকে জান্নাতের বাগানে বসার সুব্যবস্থা করে দিবেন।
দিবেন।
তাই পবিত্র কোরআনুল কারীমের পবিত্র হাদিস শরীফের মাহফিলে আসার বসার চেষ্টা করুন।
তাই পবিত্র কারীমের শরীফে করুন।
মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আলামিন
আল্লাহ বলেন, আমি ইনসানদেরকে, মানুষদেরকে সুন্দর করে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। আঠারো আঠারো হাজার মাখলুকাত, এই আঠারো হাজার মাখলুকাতের ভিতরে মহান রব্বুল আলামিন মানুষদেরকে, আমাদেরকে, ইনসানদেরকে সুন্দর আকৃতিতে সুন্দর করে সৃষ্টি করেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, বনি আদমদেরকে, আমাদেরকে আল্লাহ সম্মানিত করে সৃষ্টি করেছেন, সুন্দর করে সৃষ্টি করেছেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে হায়াত দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মহান রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করে আমাদেরকে হায়াত দিয়েছেন। এই হায়াত পেয়ে যারা সুন্দর সুন্দর আমল করবে, সুন্দরভাবে নামাজ পড়বে, সুন্দরভাবে রোজা রাখবে, অন্যায় কাজ থেকে ফিরে থাকবে, মহান রব্বুল আলামিন বান্দার হায়াতের ভিতরে একটা ভালো মন্দের পরীক্ষা নেবেন। যারা ভালো ভালো আমল করে ভালো পরীক্ষায় পাশ করবে, আল্লাহ বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা ভালো আমল করে নেকের পাল্লা ভারী করবে, সুন্দর সুন্দর আমল করে নেকের পাল্লাটা ভারী করবে। মহান রব্বুল আলামিন বলেছেন, তারা নিজেকে নিজে জান্নাতি বানায়া দিল, জাহান্নাম থেকে বাঁচাইয়া দিল। মহান রব্বুল আলামিন এই নেকের পাল্লা ভারী করার কারণে আল্লাহ সুন্দর সুন্দর জান্নাত বানায় রাখছেন। ওই জান্নাতে চিরকাল বসবাসের স্থান দেবেন। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে খুব সুন্দর করে সম্মানিত করে সৃষ্টি করেছেন। আলবার বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি জিন ইনসানদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য।
মহান রব্বুল আলামিনের যারা গোলামি করতে করতে দুনিয়া থেকে বিদায় নেবে তাদের জন্য আল্লাহ ঘোষণা করে দিয়েছেন পবিত্র কোরআনের বাণী, কোরআনের বাণী, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাত সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা ওয়াদাল্লাহি হাক্কান ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ বলেন, যারা আল্লাহর উপর ঈমান আনিয়া নেক আমল কামাই করবে তাদেরকে মহান রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে অচিরেই শান্তির ব্যবস্থা করে দিবেন, জান্নাতের ব্যবস্থা করে দিবেন। যে জান্নাতে রয়েছে পবিত্র নহর সমূহ, সাতানা পাক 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 পরিষ্কার পানি নহর একটা, দুধের নহর একটা, মধুর নহর একটা, শরাবের নহর, এই সাতটা নহর থাকবে তার জান্নাতে। ওই জান্নাতে তারা চিরকাল থাকবে। আল্লাহ বলেন, ওয়াদাল্লাহি হাক্কান, আল্লাহর ওয়াদা সত্য। ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর মতো সত্য ওয়াদা আর কেউ দিতে পারে না। পারে? আল্লাহর মতো সত্য ওয়াদা আর কেউ দিতে পারে? আর কেউ পারে না। মহান রব্বুল আলামিন যদি কোনো কিছু করার ইচ্ছা করেন সঙ্গে সঙ্গে করতে পারেন, কিন্তু সারা বিশ্বের সমস্ত রাজা বাদশারা একত্র হয়েও কোনো একটা কথা আল্লাহ পালন করতে না দিলে তারা সেই কথাটা পালন করতে পারবে না। ঠিক না ঠিক? এই জন্য যারা আল্লাহর গোলামি করবে আল্লাহ তাদেরকে দয়া করে মায়া করে জান্নাতে চিরকাল বসবাসের স্থান করে দিবেন। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজের নামাজ যদি সুন্দরভাবে আমরা নামাজ পড়ি, নামাজের খারাপ কাজ থেকে, ফ্যাশন কাজ থেকে ফিরাই রাখবে। তো নামাজটা সুন্দরভাবে পড়তে হবে, আন্তরিকভাবে খুশি সহিত ভালোভাবে নামাজের হক আদায় করে নামাজ পড়তে হবে, তাহলে নামাজ খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখবে। এই নামাজের মাধ্যমে বেশি বেশি নেক আমল কামাই করা যায়। তার যার যত নেক আমল বেশি হবে আখিরাতে তার তত শান্তি শান্তি বেশি হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করা আমাদের জন্য অবশ্যই কর্তব্য, অবশ্যই পালন করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ কাজা কামাই করা যাবে না। আল্লাহ রাসূল বলেছেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন।
নামাজ মেরাজ শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচ্ছা সপ্তম আসমানে গিয়ে আল্লাহর সাথে দেখা করে আসছেন, মেরাজ করে আসছেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আন্তরিকভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য আদায় করবে, তাদের সাথে দৈনিক পাঁচবার আল্লাহর সাথে মেরাজ হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো সুন্দরভাবে আদায় করার চেষ্টা করব। আল্লাহ বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্ক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনুল কারীমে যে আমি তোমাদেরকে তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই, খালি খালি সৃষ্টি করি নাই, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমরা আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমার হুকুম পালন করবে। আর তোমরা মনে করছো নাকি রে তোমরা চিরকাল দুনিয়াতে থাকবে? না না, তোমরা চিরকাল দুনিয়াতে থাকতে পারবে না। তোমাদের আমার কাছে ফিরে আসতে হবে, তোমরা চিরকাল দুনিয়াতে থাকতে পারবে না, আমার কাছে ফিরে আসতে হবে। এই দুনিয়া কি চিরকাল থাকার জায়গা? থাকার জায়গা নয়। এই দুই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। আল্লাহ মৃত্যুর আগে একটা পরীক্ষা নেবেন, পরীক্ষায় পাশ করলে জান্নাত, ফেল করলে জাহান্নাম। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে জানাই দিয়েছেন যে তোমরা এই দুনিয়ায় চিরকাল থাকতে পারবে না, পরীক্ষা নেওয়ার পরে দুনিয়া থেকে আমি তোমাদেরকে বিদায় দিয়ে দেব, আমার কাছে ফিরে আসতে হবে। আমার কাছে আসার আগে তোমরা নেক আমল কামাই করো, নেক আমলের বিনিময়ে আমি তোমাদেরকে সারা আখিরাতে সারা জীবন জান্নাতে সুখ শান্তি দিয়ে বসবাস করার জন্য ব্যবস্থা করে দিব। আল্লাহ বলেন, ফাতাআলাল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। আল্লাহ বলেছেন, সে আল্লাহ হলেন সারা বিশ্বের হক মালিক, সঠিক মালিক। আল্লাহর মতো হক মালিক আর কেউ নাই। তিনি হলেন সম্মানিত আরশের মালিক। আল্লাহ কিসের মালিক? আরশ সম্মানিত। ওই সম্মানিত আরশের মালিক হলেন কে? আল্লাহ। آخر إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون। আল্লাহ বলেছেন, যারা আল্লাহর সাথে আল্লাহকে শরীক করে, তাগুতকে মায়া করে, মহব্বত করে, শয়তানকে পূজা করে, তারা যারা এরকম আল্লাহকে মহব্বত করে না, আল্লাহর সাথে আল্লাহকে মহব্বত করে, তাদের হিসাব আল্লাহর কাছে আছে। কে আল্লাহকে মহব্বত করে, কে আল্লাহকে মহব্বত করে না, এই হিসাব আল্লাহর কাছে আছে। আল্লাহ বলেন, ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। যারা আল্লাহকে মহব্বত করে না তারা হলো কাফের, মুশরিক, মুনাফিক। তারা কখনো সাফল্য অর্জন করতে পারবে না, তারা কখনো আল্লাহর জান্নাতে যাইতে পারবে না, তারা কখনো শান্তি খুঁজে পাবে না। এই জন্য আল্লাহ শান্তি দেওয়ার মালিক আল্লাহ। যারা আল্লাহকে আল্লাহ জমিনে বসে আল্লাহ নাজ নিয়ামতকে আল্লাহকে মহব্বত করবে, আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে শান্তির ব্যবস্থা করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াকুল রাব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন।
আল্লাহ বলেছেন, আল্লাহ এই কথা আল্লাহর কাছে বলতে বলছেন যে তোমরা বলো, হে আমার রব, তুমি ক্ষমাকারী, তুমি রহমকারী, আপনি হলেন উত্তম রহমকারী, আপনি আমাদেরকে ক্ষমা করুন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আপনি ক্ষমাকারী, রহমকারী, আপনি আমাদেরকে রহম করুন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেছেন, হে ইমানদার বান্দারা, তোমাদেরকে যাও আমার তোমাকে তোমাদেরকে জানো ধন সম্পদ, বাড়ি গাড়ি, ছেলে মেয়ে, স্ত্রী প্রয়োজন আমার জিকির থেকে তোমাদেরকে গাফল না রাখে। যাদেরকে গাফল রাখবে তারা ক্ষতিগ্রস্ত হবে। মহান রব্বুল আলামিন আল্লাহ জমিন আমাদেরকে পাঠাইছেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য। আমরা যদি আল্লাহর জমিনে বসে দুনিয়ার মায়া মহব্বতে পড়ি, টাকা পয়সা গাড়ি বাড়ির মহব্বতে পড়ি, আল্লাহকে ভুলে যাই, নামাজ না পড়ি, আল্লাহকে না ডাকি, তাহলে আখিরাতে আমাদের জন্য রয়েছে জাহান্নাম। এই জাহান্নামে যারা যাবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আল্লাহর জমিনে বসে আল্লাহ নাজ দেওয়া মাত্র আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে একটা সেকেন্ডের জন্য ভোলা যাবে না। আল্লাহ প্রত্যেকটা সেকেন্ডের সেকেন্ডের হিসাব নেবেন। আল্লাহ হায়াত দিয়েছেন, হাতটা খুব মূল্যবান। এই হাত মা বাবা এত মহব্বত করে, কিন্তু মা বাবা একটা সেকেন্ড হাত কাউকে দিতে পারে না। মহান রব্বুল আলামিন খুব মায়া করে আমাদেরকে হাত দিয়েছেন। এই হায়াতের আল্লাহ হিসাব নেবেন। এই হাত আল্লাহ যাকে যতদিন দিয়েছেন ততদিন প্রত্যেকেরই যথাসাধ্য চেষ্টা করতে হবে, জিহাদ করতে হবে। হায়াত
ভালো কাজ করে খরচ করার জন্য।
আল্লাহ বলে দিয়েছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ইলা
আজালিন করিবিন ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। দুনিয়া থেকে মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন, হে আমার বান্দারা, তোমাদেরকে যেই ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়েছি, এ থেকে মৃত্যুর আগে কিছু দান সদকা দান সদকা করে নেক আমল কামাই করিয়ে লও। কেননা মৃত্যু এসে গেলে বলবে, আল্লাহ এত তাড়াতাড়ি কেন দুনিয়া থেকে বিদায় দিলা? আর কিছুদিন যদি আল্লাহ তোমার জমিনে আমাদেরকে রাখতা, তাহলে দান সদকা করে, নামাজ রোজা ইবাদত বন্দেগী করে জান্নাতের মেহমান হয়ে তারপরে কবরে আসতাম। এত তাড়াতাড়ি কেন দুনিয়া থেকে বিদায় দিলা? তখন আল্লাহ বলবেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। তখন আল্লাহ বলবেন, মৃত্যু এসে গেলে, মৃত্যুর সময়টা এসে গেলে আর কাউকে দুনিয়াতে রাখা হয় না, যথা সময় মৃত্যু দেওয়া হয়, এক সেকেন্ড আগেও হয় না, এক সেকেন্ড পরেও হয় না, যথা সময় দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়, মৃত্যু দেওয়া হয়। এই জন্য মৃত্যু আসার আগে আমাদের অবশ্যই তৈরি হয়ে থাকা দরকার, নেক আমল কামাই করে জান্নাতের মেহমান হয়ে তৈরি হয়ে থাকা দরকার। আল্লাহ বলেছেন, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। মহান রব্বুল আলামিন আমাদেরকে ডাকতেছেন, ও বান্দারা আসো, জান্নাতের দিকে আসো, শান্তির দিকে আসো। আল্লাহ আমাদেরকে ডাকতেছেন, কিন্তু আমরা আল্লাহ ডাকে সাড়া দিতেছি না। আল্লাহ বলতেছেন, এই বান্দারা আসো, জান্নাতের দিকে আসো, শান্তির দিকে আসো। আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন।
মহান রব্বুল আলামিন আমাদেরকে ডাকতেছেন, হে বান্দারা, আমার ক্ষমার দিকে আসো, আমার জান্নাতের দিকে আসো। যেই জান্নাতের পরিধি আসমান জমিন, যেই জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিনদের জন্য। জান্নাত কাদের জন্য আল্লাহ তৈরি করেছেন? জান্নাত আল্লাহ তৈরি করেছেন মুত্তাকিনদের জন্য। যারা আযান শুনে মসজিদে গিয়ে নামাজ আদায় করবে জামাতের সাথে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো এমনি ভাবে আদায় করতে করতে হায়াত কাটাইয়া দিবে, তারা হলো মুত্তাকি। আল্লাহ মুত্তাকিন বান্দাদের জন্য আল্লাহ জান্নাত বানাই রাখছেন। জান্নাত বানাই আল্লাহ ডাকতেছেন, ও বান্দারা আমার দিকে আসো, আমার ক্ষমার দিকে আসো, আমার জান্নাতের দিকে আসো। যেই জান্নাতের পরিধি আসমান জমিন, জান্নাত এত বড়, জমিন থেকে আসমান পর্যন্ত যত উঁচা, এত বড় জান্নাত আল্লাহ বানায় রাখছেন মুত্তাকিনদের জন্য। উইদ্দাত লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হতে পারবে তাদের তাদেরকে ওই জান্নাতে চিরকাল বসবাসের স্থান দেওয়া হবে। যতদিন বাঁচতে থাকেন আল্লাহ ততদিন আপনাদেরকে আল্লাহর দিকে ডাকতেছেন, আসো।